হ্যালো বন্ধুগণ, dui Shalik ajker porbe দেখতে পারবেন গৌরব ঝিলিকের সত্যতা জেনে ঝিলিককে বস্তিতে রেখে একাই চলে গেল ছাতাবাড়িতে। লাইক দিয়ে বিস্তারিত জানতে থাকুন। ঝিলিক বস্তিতে এসে দেবাকে জিজ্ঞেস করলো, তুই আমাকে কিসের জন্য ডেকেছিস বল। দেবা বলছে, তুই আখির কাছে কি বলেছিস আমাকে বল। ঝিলিক বলছে, তুই এটা বলার জন্য আমাকে ডেকেছিস? আর এদিকে গৌরবের সারাক্ষণ আমার প্রতি নজর রাখে, আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি। তুই এখন আখিকে নিয়ে ঘুরতে যা, আর আমি গৌরবকে নিয়ে ঘুরতে যাব। এই বলে দেবার গলায় ঝিলিক জড়িয়ে ধরল। পিছন দিক থেকে গৌরব হাততালি দিল, বলছে, বহুদিন পরে তোমাদের লুকোচুরি খেলা বন্ধ হলো, তোমরা আমাকে ফাঁকি দিয়ে রেখেছ তাই না? এমন সময় পিছন দিক থেকে আখি বলছে, ওরা তো থামছে না, একে অপরের সাথে ঝগড়া লেগে গেছে। তখন আখি দৌড়ে এসে বলছে, ঝগড়া থামো, আর ঝগড়া করো না। আর গৌরব আখিকে দেখে অজ্ঞান হয়ে যায়। তখন গৌরবকে ঘরে নিয়ে যায়। এদিকে দেবা বলছে, এখন কি হবে? তখন ঝিলিক বলছে, তোমরা দুজন চলে যাও, আমি গৌরবকে বুঝিয়ে বাড়িতে নিয়ে যাব। গৌরব তখন জ্ঞান ফিরে দাঁড়িয়ে বলছে, তুমি হচ্ছ বস্তির মেয়ে ঝিলিক, আর তুমি হচ্ছ আখি, যে কিনা ছাতা বাড়িতে লালিত হয়েছে। তো তোমরা দুজনেই এখানে থাকবে, আমি আবার ব্যাচেলার হয়ে গেলাম, তোমার কোনো জায়গা নেই আমাদের বাড়িতে, তুমি বস্তিতে থাকবে। ঝিলিক তখন বলছে, ঝিলিক কোনোদিন ঝুঁকবে না, ও আমার কাছে আসবে, আমি ওকে বন্ধক রেখেছি, সময় মতো ঠিক নিয়ে নেব। বন্ধুগণ, পরবর্তী আপডেট শোনার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।